আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ এবং যে আমার যারা অডিয়েন্স আছে সবাইকে। বিসিএস পরীক্ষা সংস্কার কমিশন সর্বশেষ গতকালকে একটা রিপোর্ট প্রদান করেছে। সেই সংস্কার, বিসিএস পরীক্ষা সংক্রান্ত যে সংস্কার বিষয়ক যে আলোচনা, সেটাতে কি কি থাকছে সেটা নিয়ে আজকে কথা বলবো। আপনারা যারা আমার অডিয়েন্স আছেন, যারা অনেকদিন পরে আমি আজকে আমার এই ভিডিওটা তৈরি করছি, মূলত বিসিএস পরীক্ষার যে সংস্কারটা, সেই সংস্কারটা আসলে তারা কিভাবে শুরু করতে যাচ্ছে সেটা নিয়ে একটু কথা বলি। তারা যে রিপোর্ট দিয়েছে সেটার আলোকে কিছু কথা বলি। তারা প্রথমে বলল কি, জানুয়ারির কোনো সার্কুলার যদি তারা কোনো একটা বছরের জানুয়ারিতে দেয়, যেমন বলল কি তারা জানুয়ারিতে দ্বিতীয় সপ্তাহ বা প্রথম সপ্তাহের মধ্যে তারা কি দিবে, একটা সার্কুলার তারা দিবে। এপ্রিল মাসে হচ্ছে কি প্রিলি পরীক্ষাটা হয়ে যাবে, জুন মাসে হচ্ছে কি লিখিত পরীক্ষা হবে, ডিসেম্বর মাসে হচ্ছে কি লিখিত পরীক্ষার রেজাল্ট হবে। হ্যাঁ, এরপরের বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে মৌখিক পরীক্ষা সম্পন্ন করবে এবং এপ্রিলে হচ্ছে কি চূড়ান্ত রেজাল্ট দিবে। মে মাসে স্বাস্থ্য পরীক্ষা এবং পুলিশ ভেরিফিকেশন করবে। জুনের দ্বিতীয় সপ্তাহের মধ্যে তারা গেজেট প্রকাশ করবে। হ্যাঁ, এবং জুলাই মাসের প্রথম দিন থেকে তারা চাকরি করবে। তাহলে এই বিসিএস পরীক্ষা সংক্রান্ত যে সংস্কার কমিশনের যে রিপোর্ট, সেটার আলোকে যদি পিএসসি যদি এরকম তারা তাদের এই কাজটা তারা করতে পারে, তারা যদি এই সংস্কার কমিশনের আলোকে বিসিএস পরীক্ষা নিতে পারে, তাহলে একজন স্টুডেন্টের পক্ষে যে দীর্ঘসূত্রিতা, বিসিএস এর যে দীর্ঘসূত্রিতা, সেটা অনেকটা দূর হবে। যেমন আমি বিসিএস পরীক্ষা, আমি 40তম বিসিএস ক্যাডার, তাহলে আমি যখন পরীক্ষা দিই তখন 2018 সাল, 19 সাল, এই 2018 সালের সার্কুলার ছিল, কিন্তু আমি নিয়োগ পেয়েছি 2022 সালের 4 ডিসেম্বর। তাহলে মাঝখানে প্রায় 4 বছর, 4.5 বছর এই যে সময়ের কালক্ষেপণ, সেই জায়গা থেকে এই সংস্কার কমিশনের সিস্টেম যদি বাস্তবায়ন করা যায়, আসলেই একজন স্টুডেন্টের, যারা বিসিএস ক্যান্ডিডেট আছেন, যারা আসলেই ক্যাডার হবেন, তাদের যে চাকরির দীর্ঘসূত্রিতা, অনেকদিন এই চাকরির জন্য বা এই ক্যাডার হওয়ার জন্য যে সময় লেগে যেত, সেই সময়টা অনেকটা কমে যাবে, অনেকটা বলতে বহুলাংশে কমে যাবে। তার মানে আপনি জানুয়ারিতে আপনি একটা প্রিলি দিচ্ছেন, এই বছর জানুয়ারিতে একটা প্রিলি দিচ্ছেন 2025-এর জানুয়ারিতে, তাহলে 2026-এর জুলাই মাসের 1 তারিখে হচ্ছে কি ওই বিসিএস থেকেই আপনি যদি নিয়োগ পেয়ে যান, তাহলে ওই বিসিএস 1 তারিখ থেকে আপনি চাকরি শুরু করবেন। ঠিক আছে, আপনি যে ক্যাডারে যুক্ত হন, তাহলে ওনাদের প্রস্তাব অনুযায়ী বিষয়টা হচ্ছে কি এরকম। কিন্তু একজন নতুন ক্যান্ডিডেটের পক্ষে এই কম সময়ের মধ্যে এই রকম প্রিলি, রিটেন, ভাইভা, হ্যাঁ, একসাথে একই সাথে পাশ করে মৌখিক পরীক্ষা, হ্যাঁ, চূড়ান্ত রেজাল্ট, স্বাস্থ্য পরীক্ষা, ভেরিফিকেশন, গেজেট প্রকাশে, এই যে একজন নতুন ক্যান্ডিডেটের পক্ষে এই জিনিসগুলো একটু কঠিন হয়ে যাবে। কেন বলি? ধরেন জানুয়ারি মাসে, ধরেন সাপোজ 48তম সার্কুলার, সাপোজ ধরেন যদি তারা বিসিএস পরীক্ষার যে সংস্কারের বিষয় আসে, ধরেন 48তম সার্কুলার আগামী জানুয়ারি মাসে তারা কি করলো, দিল 2026-এর জানুয়ারি মাসে, মানে ওনাদের কথা মতে, তাহলে এপ্রিল মাসে হচ্ছে কি প্রিলি পরীক্ষা হয়ে যাবে। তাহলে জানুয়ারির 4 তারিখে যদি সার্কুলার দেয়, তাহলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই যে 3 মাস সে সময় পেল মাঝখানে প্রিলি পাস করার জন্য। 3 মাসে কি একজন নতুন স্টুডেন্টের পক্ষে প্রিলি পাস করা আদৌ সম্ভব? আমার মনে হয় না যে স্টুডেন্ট জানুয়ারি মাসে প্রিলি পড়া শুরু করবে, সে স্টুডেন্ট জীবনেও এপ্রিলে প্রিলি পাস করতে পারবে না। যদি পারবে, কিছু এক্সেপশনাল হলে তারা পারবে, দুই একজন ছাড়া। হ্যাঁ, এটা হচ্ছে কি প্রথম বিষয়। সেক্ষেত্রে কারা টিকবে? যারা আগে একবার দুইবার প্রিলি ফেল করেছে, তাদের পাশের হারটা অনেক বেশি বেড়ে যাবে। পুরাতন স্টুডেন্টরা পাশের হারের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। এটা একটা বিষয় গেল। সেকেন্ড বিষয়, তারা বললো কি জুনে লিখিত পরীক্ষা হবে। প্রিলি এপ্রিলে প্রিলি হওয়ার পর মার্চ, এপ্রিল, মে, জুন, মাঝখানে একটা মাস সময়, তারপর হচ্ছে কি লিখিত পরীক্ষা। তাহলে এই এক মাসে লিখিত পরীক্ষার প্রস্তুতি নিয়ে লিখিত পাশ করা সো টাফ হয়ে যাবে যদি তার আগে লিখিত প্রিপারেশন না থাকে। সেই পাশ করবে যে একবার লিখিত ফেল করেছে, সে পাশ করবে। কিন্তু একজন নতুন স্টুডেন্ট যদি প্রিলি পাশ করে, তাহলে তাকেও এই রিটেন পাশ করতে অনেক কষ্ট হয়ে যাবে যদি এই সংস্কার কমিশনের আলোকে পরীক্ষাগুলো হয়ে থাকে। ডিসেম্বরে বলা হচ্ছে কি, ডিসেম্বরে তারা লিখিত রেজাল্ট দিবে। তাহলে জুনে যদি পরীক্ষা লিখিত পরীক্ষা হয়ে যায়, ডিসেম্বরে লিখিত রেজাল্ট তারা দিতে পারবে, এটা ঠিক আছে। 6 মাসের মধ্যে তারা 5 মাসের লিখিত রেজাল্ট দিতে পারবে, তবে তাদের পরীক্ষকের সংখ্যার পরিমাণ হয়তো বা বাড়াবে তারা। আগে ধরেন 80 জন পরীক্ষক থাকলে এখন হয়তো বা 150 জন পরীক্ষক তারা নিয়োগ করবে। তারা কি করবে? লিখিত পরীক্ষার খাতা কাটার জন্য তারা ডিসেম্বরে 6 মাসে 5 মাসের মধ্যে খাতা রেজাল্ট দিবে। তারপর হচ্ছে কি জানুয়ারি ফেব্রুয়ারিতে হচ্ছে কি এর পরের বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে হচ্ছে কি এই পরীক্ষার মৌখিক পরীক্ষা হয়ে যাবে, মানে মৌখিক পরীক্ষার শেষ করবে তারা 2 মাসে জানুয়ারি ফেব্রুয়ারিতে। সেক্ষেত্রে তাদের জনবলের বিশাল একটা ঘাটতি থাকার কথা পিএসসির। এই 13-14টা বোর্ডের আলোকে যে সময় আমরা ভাইবা দিয়েছি প্রায় 3.5 মাস 4 মাস সময় লাগতো। সেক্ষেত্রে 2 মাসে যদি ভাইবা, একটা বিসিএস পরীক্ষার ভাইবা সম্পন্ন করতে চায়, তাহলে আগে যে 14টা বোর্ড বা 15টা বোর্ডে ভাইবা নিত, সেক্ষেত্রে এখনো বোর্ডের সংখ্যা বাড়াতে হবে, সেটার একটা বিষয় আছে। তাহলে যদি মৌখিক পরীক্ষা এই সময়ে সম্পন্ন করা যায় তাহলে তো ভালো। তবে আপনারা জানেন কি না, পিএসসি আমাদের 2 মাস মানে হচ্ছে কি পুরা 2 মাস না, 2 মাস মানে এক মাসে 30 দিন, 2 মাস মানে 60 দিন না। কারণ এখানে শুক্রবার শনিবার হচ্ছে কি মাসে হচ্ছে কি শুক্রবার শনিবার আছে এরকম কয়দিন? 8 দিন। তাহলে 8 দুগুণা 16 দিন হচ্ছে কি, এই 2 মাসে 16 দিন হচ্ছে কি কর্মদিবস ছাড়া। তাহলে 60 দিনের মধ্যে যদি 16 দিন চলে যায়, তাহলে আপনার সময় থাকে হচ্ছে কি 44 দিন। 44 কর্মদিবসের মধ্যে আপনার 1-2 দিন হচ্ছে এখানে কোনো সরকারি বন্ধ থাকতে পারে এরকম। তার মানে 40 দিনে একটা বিসিএস পরীক্ষার ভাইভা নিতে পারবে কিনা এটা নিয়ে অন্তত আমি যথেষ্ট সন্দিহান আর কি। কারণ হচ্ছে কি, অনেকগুলো ক্যান্ডিডেট থাকবে, অন্তত ধরেন 7,000 স্টুডেন্টকে পাশ করালে তাদের ভাইভা নিতে গেলে তো প্রায় 60-70টা কর্মদিবস লাগবে। 70টা কর্মদিবস মানে হচ্ছে প্রায় 3 মাস, হ্যাঁ। তাহলে বিষয়টা এরকম। ওনারা বললো কি জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মৌখিক পরীক্ষা সম্পন্ন হবে, তারপর হচ্ছে এপ্রিলে হচ্ছে কি চূড়ান্ত রেজাল্ট, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, মৌখিক পরীক্ষা শেষ করতে পারলো, তাহলে এপ্রিলে তারা চূড়ান্ত রেজাল্ট দিল, হ্যাঁ, এপ্রিলে চূড়ান্ত রেজাল্ট দিল। মে মাসে হচ্ছে কি স্বাস্থ্য পরীক্ষা এবং ভেরিফিকেশন। স্বাস্থ্য পরীক্ষা ভেরিফিকেশন যখন তারা বাস্তবায়ন করতে যাবে, সেখানে একটু সময়ের ব্যাপার থাকে, কারণ যখন আমরা প্রিলি রিটেন ভাইভা পাশ করে ফেলি, তাহলে আমাদের যে তথ্যের যে ইয়েগুলো আছে, হ্যাঁ, আমাদের ফাইল যেগুলো আছে, এগুলো হচ্ছে কি নিজ নিজ এলাকায় যায় ভেরিফিকেশন হওয়ার জন্য। স্বাস্থ্য পরীক্ষার করার একটা কাজ আছে, এটা একটা লেন্দি প্রসেস, এখানে একটা কাজ আছে। স্বাস্থ্য পরীক্ষা নিয়ে সেগুলো রিপোর্ট আকারে উপস্থাপন করা, জমা দেয়া, তারপর হচ্ছে কি পুলিশ ভেরিফিকেশন, গ্রামে যাওয়া, বিভিন্ন প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এগুলো থেকে ঘুরে আসা, ফিল্ড থেকে সেন্টারে ঘুরে আসার জন্য টাইম লাগে পুলিশ ভেরিফিকেশন। তাহলে ওনারা যেভাবে রিপোর্ট দিয়েছেন, তারা মে মাসের মধ্যে স্বাস্থ্য পরীক্ষা, পুলিশ ভেরিফিকেশনের কথা বলেছেন, যদি এটা আরেকটু সময় লাগার কথা, তাহলে সেটাও একটু টাফ হবে। জুনে হচ্ছে কি দ্বিতীয় সপ্তাহ, জুনে বলা হচ্ছে কি জুনের সেকেন্ড উইকে তারা হচ্ছে কি এটার গেজেট প্রকাশ করে দিবে। তারপর হচ্ছে কি জুলাই মাসের প্রথম দিন থেকে চাকরি শুরু করবে। তাহলে যদি একজন বিসিএস ক্যান্ডিডেট এরকম এখন যে সংস্কার কমিশনের রিপোর্ট মোতাবেক যদি একটা বিসিএস বাস্তবায়ন করা যায়, আসলে একজন স্টুডেন্টের জন্য খুবই উপকার হবে। কারণ 1-1.5 বছরের মধ্যে সে একটা বেকার জীবন থেকে সে একটা ক্যাডার সার্ভিসে চাকরি শুরু করবে। তাহলে বিগত বছরগুলোতে যে বিসিএস পরীক্ষা হলো, সেটাতে যেটা ছিল, একজন যোগ্য ক্যান্ডিডেট যে ক্যাডার হবে, মানে সে মেধাবী সবকিছু দিয়ে ক্যাডার হবে, তারপরেও তার কি হলো, ওই যে সময় নিয়োগ দেওয়ার ক্ষেত্রে যে কালক্ষেপণ, যে সময় প্রিলি হতে 1 বছর লাগলো, রিটেন হতে আরেক বছর লাগলো, ভাইবা হতে আরেক বছর লাগলো, এই যে 3-4 বছর সময়, এই সময়গুলো থেকে বের হয়ে আসতে পারবে একজন বিসিএস ক্যান্ডিডেট হিসেবে, একজন বিসিএস এর পাবলিক সার্ভিস কমিশনের চাকরি করার জন্য অধীনে একজন ক্যাডার চাকরি করবে। খুব কম সময়ে এই চাকরি তারা একজন ক্যাডার সার্ভিসের মতো ক্যাডার অফিসার হিসেবে চাকরি শুরু করতে পারবে 1.5 বছর সময় নিয়ে।
এই কমিশন, এই সংস্কার কমিশন এভাবে তারা বিসিএস পরীক্ষাটাকে বা বিসিএস থেকে যেভাবে নিয়োগ দেওয়া হয় সেটাতে তারা এভাবে উপস্থাপন করেছে। এই কাজটা তারা যদি বাস্তবায়ন করতে পারে তাহলে এটার অসাধারণ একটা কাজ হবে। তবে এই কাজ বাস্তবায়ন করাটা সো টাফ হবে। কেননা আমরা সর্বশেষ 43তম যারা বিসিএস 43তম ক্যাডার অফিসাররা সর্বশেষ গত 2 মাস আগেই তারা জয়েন করেছে, হ্যাঁ, 2-3 মাস, 2 মাস আগেই 43তম, 2 মাস, হ্যাঁ, জয়েন করেছে। তাহলে 43, 44 আছে, 45 আছে, 46 আছে, হ্যাঁ, 47 দিবে, 47 প্রিলি এখনো হয়নি। তাহলে এই কাজ বিসিএস সংস্কার কমিশনের যেই রিপোর্ট তারা দিয়েছে, তাদের সেই কাজ শুরু হবে 48কে নিয়ে হয়তোবা, অথবা 49তম বিসিএসকে নিয়ে। তাহলে যদি সেরকম হয়, তাহলে আপনার যে আগের যে বিসিএস পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো নিতে হবে না। সেই পরীক্ষাগুলো নিতে গিয়ে যে কাজগুলো করতে হবে, এই পরীক্ষা, এই সংস্কার কমিশনে এই কাজ করতে যথেষ্ট জনবলের ব্যাপার আছে। পিএসসিকে আরও সংস্কার করে ওখানে আরও জনবল নিয়োগ দিতে হবে। সেক্ষেত্রে সেই বিষয়গুলোর আলোকে হয়তোবা জনবল বাড়ালে এই কাজগুলো ওনারা সম্পন্ন করতে পারবেন। কিন্তু সংস্কার কমিশন আপনাদের জন্য, যারা আমার যারা অনুজ, যারা বিসিএস ক্যান্ডিডেট যারা আছেন, বেকার ভাই বোনরা আছেন, আপনাদের জন্য ওনারা সর্বোচ্চ চেষ্টা করতেছে কম সময়ে আপনাদেরকে।